Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে এই যে জিদ্দা, এই মানুষটা যদি DESU সেভেনের এগেনস্টে আসে, আমার কোথাও গিয়ে মনে হয় যে সেটা অ্যাকচুয়ালিতে বক্স অফিসের জন্য এখন মনে হচ্ছে যে আরও ভয়ানক একটা দৃশ্য দেখাতে পারে এবং সেটা খুব মানে মারাত্মক লেভেলের জায়গা হতে পারে। কেন বলছি? কম্পিটিশানে কম্পিটিশানে আসল চক্করে মানে দুটো ছবি দুর্দান্ত একটা ব্যবসা করতে পারে, ইভেন বাকিরা সাইড হয়ে যেতে পারে। আমি বারবার বলছি এসভিএফ হয়তো মেবি এই পুজোয় ছবি নিয়ে আসবে না, তারা হয়তো দেবদার সাথে কোলাবোরেট করছে, এই DESU সেভেনের প্রডিউসার তারাই হয়তো, এমন চান্স কিন্তু টু মাচ হাই, কারণ দেবদার ওই ছবি পোস্ট এই এই জায়গা থেকে বলছি। এবং সুরিন্দর কিন্তু পুজো পায়নি এরকমটা শুনলাম, এবার সেক্ষেত্রে সুরিন্দরের এই ছবিটা নয় সম্ভবত, তো এই একটা জায়গা রয়েছে। তো এসভিএফ যদি আসে সেটা একটা বড় বিষয়। এবং জিদ্দা একমাত্র মানুষ যার কন্টেন্টের জোরে, যার সুপারস্টারডামের জোরে, যার মাস ছবি সেই আপিলটা তৈরি করতে পারে এবং যার ফ্যান বেস রয়েছে, যে এমন একটা ফ্যান বেস রয়েছে যে দেবদাকে টরে টক্কা দিতে পারে, যে দেবদার কন্টেন্টকে প্রশ্ন তুলতে পারে, যে দেবদার এই দেশু জুটির ওপরে প্রশ্ন তুলতে পারে, তার একটা এমন ফ্যান বেস রয়েছে, এত বড় তার ওয়াইড অডিয়েন্স রয়েছে যে তারা কিন্তু মানে এইটা হচ্ছে সময় যে চলো আমার সুপারস্টার যেতে না তোমার সুপারস্টার দিয়েছে আমি জিতিয়ে দেবো। ধরো যারা হয়তো মানুষ ছবিটা একবার দেখেছে হলে গিয়ে, তারা কিন্তু কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, আমি কন্টেন্টের দিকে যাচ্ছি না, আমি শুধু যেহেতু ভার্সেস হচ্ছে সেহেতু বলছি, কারণ পাগলু শত্রুর ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে তখন একটা ছবি লোকে দশ বারো বার করে করে দেখছে হলে গিয়ে গিয়ে, কেন? কারণ জিৎদাকে জেতাতে হবে। এই ব্যাপারটা কিন্তু ফ্যান বেসের ভিতরে থাকে। এবং দেবদার ক্ষেত্রেও দেবের দেবদার যে ফ্যান বেসটা রয়েছে তারাও কিন্তু ওই ব্যাপারটায় মজে যাবে আর কি একদম। এবং ladies superstar so called Subhashree Ganguly যে ফ্যান বেস রয়েছে তারা মূলত জিৎদার ফ্যানই, আমি আমি যতটুকু যা দেখেছি তারা মূলত জিৎদার ফ্যান হিসাবেই চিহ্নিত হয় আর কি। তো আমি দেখেছি মানে তারা জিৎদার ফ্যান বেসেও তাদেরকে দেখেছি, তাদেরকে এখন লেডি সুপারস্টার ফ্যান বেসেও দেখি। তো এই কারণে আমি বলছি যে তারাও কিন্তু চেষ্টা করবে যে সব রকমভাবে দুটো ছবি যাতে চলে, ঠিক আছে, এই একটা ধাক্কা থাকবে আর কি। এবং এমন একটা ব্যান্টার তৈরি হবে, এমন একটা জায়গা তৈরি হবে, দেব ভার্সেস জিৎ যখন হয় না তখন দেখবে সত্যি কথা যখন যখন হয়েছে বাদ বাকি কোনো ছবি আলোচনায় আসে না, বাদ বাকি কোনো ছবির প্রায়োরিটি পায় না। আর এরকম একটা টাইমে তুমি মনে হয় যে এসভিএফ একেন বাবু নিয়ে আসবে, আনবেন না। এবং যদি উইন্ডোজ বহুরূপী টু নিয়ে আসে তাহলে সব থেকে বড় বাঁশ হয়তো তারাই খেতে চলেছে, আমার মন বলছে। কারণ দেব আর জিৎ যখন ভার্সেস করবে, ওই যে বলে না যে রাজায় রাজায় যুদ্ধ হয় উলু খাগড়ার প্রাণ যায়, এরকম একটা লাইন আছে দেখবে, প্রবাদ আছে, সেই কথাটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। কারণ দেব আর জিৎ যদি যুদ্ধ করে তাহলে রাজায় রাজায় যুদ্ধ হবে সেটা, এবং রাজার রাজা হবে কে সেই জানার চেষ্টা কিন্তু সবাই থাকবে। এবং হয়তো কোনো দিন কালেকশনে হয়তো এক কোটি কালেকশন করবে দেবদা, তো জিৎদা হয়তো কোনো দিন কালেকশন করবে এক কোটি দশ লক্ষ টাকা। আবার জিৎদা যদি এক কোটি বিশ লক্ষ টাকার কালেকশন করে, দেবদা হয়তো কোনোদিন এক কোটি ত্রিশ লক্ষ টাকার কালেকশন করবে। কারণ ফ্যান বেসের ভিতরে মারামারি লেগে থাকবে অলওয়েজ। তারা সবসময় চাইবে যে দেবদাকে জিতিয়ে দিই একটুখানি, আবার জিৎদাকে জিতিয়ে দিই। এটা কিন্তু হয়েছিল কিশমিশ এবং রাবণের সময়, যদিও দুটো দু ধরনের ছবি ছিল।
এবারে কিন্তু মাল্টিপ্লেক্স চেনটাকে কিন্তু কোথাও গিয়ে স্ট্রং করবে হচ্ছে, মানে দুটো ছবিরই কিন্তু মাল্টিপ্লেক্স চেনের ব্যবসাটাও স্ট্রং থাকবে। কেন বলছি? কারণ DESU seven আমরা বুঝতে পারছি যে এই ছবিটার ওই rooted culture, rooted commercial cinema, সেই কারণে মাল্টিপ্লেক্স চেনটা স্ট্রং থাকবে এবং অনন্ত সিংহর বায়োপিক যেহেতু, সেই কারণে জিৎদার ক্ষেত্রেও মাল্টিপ্লেক্স চেনটা স্ট্রং থাকবে। তো এই দুজনেই মাল্টিপ্লেক্স চেনটাকে স্ট্রং করবে এবং জিদ্দা তো আমরা সবাই জানি যে সিঙ্গেল স্ক্রিনের বাপ বলা হয়, কমার্শিয়াল সিনেমার বাপ বলা হয় তাকে, তো সে সেই দিকটাকেও যেরকম স্ট্রং রাখবে। দেবদাও কি তোমার মনে হয় DESU seven নিয়ে সিঙ্গেল স্ক্রিনে আলোচনাটা কম হবে বা সেখানে বক্স অফিসটা কম হবে? সেখানেও একটা হিউজ হিউমঙ্গাস বক্স অফিস কালেকশনের চান্স থাকবে। তো এই দুজনের লড়াইটা এমন লেভেলে হবে, আমার মনে হয় এখন আমার এটা মনে হচ্ছে যে আমি তো বারবার ভাবছিলাম যে জিদ্দা যাতে পলিটিক্সের শিকার না হয়, জিদ্দা যাতে কোনোভাবে মানে আটকে না যায়, জিৎদার যাতে কোনো ক্ষতি না হয়, আমি সেই কারণেই বলেছিলাম যে জিদ্দা দুর্গাপুজোটা তোমার তোমার অন্য টাইমে এলে বেটার, কারণ আরও বেটার বক্স অফিসের জায়গা থাকবে। আমার তো এখন মনে হচ্ছে যে দেব আর জিতের সামনে অন্য কারণ না আসা উচিত। এবার আমি এই কথা বলার কেউ না, যে যখন খুশি যা খুশি যে যেভাবে খুশি রিলিজ করবে, আমার মনে হয় সেটাই সব থেকে ভালো। কিন্তু ওই যে বলে নিজের পায়ে নিজের কুড়ুল মারা, সেরকম একটা জায়গা হবে। কারণ দেব আর জিৎ যখন ওই যে বললাম রাজায় রাজায় যখন যুদ্ধ হবে, উলু খাগারার প্রাণ তো যাবেই, এটা তো খুব সত্যি কথা। কারণ ওই দেব ভার্সেস জিৎ হবে যখন, DESU seven ভার্সেস কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, জিৎদার যখন হবে, DESU seven মানে একটা জুটি, একটা হিউজ হিট জুটি, তার সাথে জিদ্দা এরকম একটা বড় সুপারস্টার, এই দুজনের একটা ভার্সেস হলে কি টাসেল হবে, কি লেভেলের বাওয়াল হবে, তোমরাই জাস্ট ভাবো। আমি আর কিছু বলবো না। অন্য কেউ অন্য কারোর কোনো কন্টেন্ট আর কেউ আলোচনায় রাখবে, আর কেউ চিন্তা ভাবনায় থাকবে, সবার এই দিকে মানে নজর থাকবে যে দেব বেশি টাকা কামালো না জিৎ বেশি টাকা কামালো। এখন যেখানে এত বক্স অফিসের মার্কেট, সেখানে এই কথাটা তো থাকবে, দেব আজকে কতগুলো হাউসফুল দিল, জিৎ কালকে কতগুলো হাউসফুল দিল, জিতের প্রোডাকশন কতগুলো হাউসফুলের নাম্বার জানিয়েছে যে একশোটা হাউসফুল ধরো জিদ্দা জানিয়েছেন, দেবদা জানিয়েছে হয়তো একশো তিরিশটা হাউসফুল, ও তার মানে দেব তিরিশটা হাউসফুল এগিয়ে গেছে, এই কথাটা লোকে আলোচনা করা শুরু করবে। আবার যখন দেখা যাবে নাকি দেবদা একশো তিরিশটা হাউসফুল কিন্তু জিদ্দা দেখা যাবে দুশোটা হাউসফুল, বলবে লোকে যে ওরে বাপরে জিদ্দা সত্তরটা হাউসফুল এগিয়ে গেছে, তো তাহলে তো দেবদা হেরে যাচ্ছে। এই যে ব্যান্টার, এই যে লড়াই, এটা দেখতে পাবলিক এত বেশি এনজয় করবে এবং পাবলিক এত বেশি মজায় থাকবে। সত্যি কৌশিক গাঙ্গুলি একটা কথা বলেছে, আমি সেইটাই ধার নিয়ে এই ভিডিওটা শেষ করবো, যে লোকে এবার দুর্গাপুজোয় দুর্গা ঠাকুর দেখার টাইম পাবে কিনা সন্দেহ আছে, এমন দেব ভার্সেস জিৎ ক্ল্যাশ হচ্ছে। কারণ এত বড় বড় সব ছবি, তার সাথে যদি বহুরূপী টু থাকে, লোকে এমনি বহুরূপী কিন্তু পুজোয় দারুণ একটা ব্যবসা করা ছবি, তো সেই কারণে ওটা নিয়েও লোকের এ থাকবে যে আচ্ছা এদের সামনে টিকতে পারছে কি পারছে না, এটা ব্যাপার থাকবে। কন্টেন্ট কি হলো, রিভিউজ কি হলো, এগুলো কিন্তু ম্যাটার করবে বহুরূপীর ক্ষেত্রে, কিন্তু বহুরূপী টু এর ক্ষেত্রে বলছি আর কি, কিন্তু সেটা কিন্তু দেশু সেভেনের ক্ষেত্রেও ম্যাটার করবে না, আর জিৎদার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের ক্ষেত্রেও ম্যাটার করবে না, লোক ওই ব্যান্টারে মাতবে আর কি, ওই ভার্সেসে মাতবে আর কি। দেখা যাক কি হয়। এবং তোমাদের কি মনে হচ্ছে যে এই এই লড়াইটা হলেই অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রি কি গ্রোথ হবে?
ইন্ডাস্ট্রিকে আরও এগিয়ে যাওয়ার জায়গা তৈরি হবে? আমার মনে হচ্ছে কিন্তু যে হতে পারে কিন্তু, কারণ এই দুটো ছবি দেখা গেল হ্যাঁ বিশ কোটি বিশ কোটি করে কালেকশন করে চল্লিশ কোটি টাকার কালেকশন করলো, ওভারঅলে কী লাভটা হলো তাহলে? ওভারঅল লাভ হলো হচ্ছে, দেখো দুর্গাপুজোর বক্স অফিসে খুব বেশি হলে নাম্বারসটা গিয়ে দাঁড়ায় হচ্ছে ম্যাক্সিমাম নাম্বারস গিয়ে দাঁড়ায় থার্টি সিআর, থার্টি সিআরের বক্স অফিস কালেকশন থাকে বা থার্টি সিআরের একটা বক্স অফিস ক্যাপ থাকে, তার ভিতরে সব ছবিগুলো পারফর্ম করে এবং সেইটুকুই তাদের মানে ওভারঅল ক্যাপ আর কি। সেখানে যদি দুটো সিনেমাই ফর্টি সিআরের কালেকশন করে, শিবুদার ছবিটা পাঁচ কোটি টাকা মানে ফর্টি ফাইভ টু ফিফটি সিআরের একটা অল টোটাল কালেকশন হয়, তাহলে কি গ্রোথ হলো না টলিউডে? তুমি আমাকে বলো তো এই কথাটা, তো হতেই তো পারে না। তো এই ছিল এখনকার মতো ভিডিও, তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।